বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। আর নাস্তাটা তৈরি করব আমি চাউলের গুঁড়া আলু দিয়ে। তো আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি চাউলের গুঁড়াটা সিদ্ধ করে নেব। সেই জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসছে সে পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা কিন্তু শুকনো চাউলের গুঁড়া। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে তারপর খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি চাউলের গুঁড়াটা সিদ্ধ করে নেব। এটা কিন্তু চুলায় পানি দিয়ে তারপর চাউলের গুঁড়াটা সিদ্ধ করে নিতে হবে। সো চাউলের গুঁড়াটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। সে পর্যায়ে কিন্তু আমি এখন নামিয়ে ফেলবো চুলা থেকে। নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুগুলো। তো আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি করা, ধনিয়া পাতা কুচি করা। এখন আমি দিয়ে দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ। যেহেতু আমি আগেই লবণ দিয়েছিলাম সেজন্য আমি লবণের পরিমাণটা এখানে কমিয়ে দিয়েছি। আর একটা ডিম দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। খুবই ভালো করে কিন্তু সবগুলো মিশ্রণ একসাথে করে মেখে নিতে হবে। তো আমি হাত দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আলুগুলো যাতে আস্তে আস্তে না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো আমি একদম ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো উপকরণ। এখন আমি খুব ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি। দুইটা হাতে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এরকম বল বল আকার করে প্রথমে, তারপর দুই সাইডে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। সো আমি সবগুলো নাস্তাই কিন্তু সেমভাবে বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি চলে আসছি এগুলো ভাপ দেওয়ার জন্য। তো আমি আগে থেকেই চুলার মধ্যে একটা পাত্রের মধ্যে পানি দিয়ে তারপর বসিয়ে রেখেছিলাম আর একটা ক্যালেন্ডার বসিয়ে দিয়েছিলাম। আমার মনে হয় এরকম ক্যালেন্ডার সবার ঘরে ঘরেই পাওয়া যায়। তো আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি ভাপ দেওয়ার জন্য। তো আমি দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার নাস্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু নাস্তাটা হয়ে গিয়েছে। খুবই মজার একটা রেসিপি কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।